واتقوا الله إن الله شديد العقاب. صدق الله العظيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. Guardian research ফাউন্ডেশনের আয়োজনে ইন্টারন্যাশনাল কনভেনশন হল বসুন্ধরায় আজকের এই ইসলামিক conference টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম ফি হাযা লিকা আত-তাইয়িব আল মুবারক। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করি এবং কামনা করি যে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন এবং ঈমানের সাথে রাখুন। আমরা শুরুতে আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে লাখো কোটি শুকর এবং সুজুদ জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এরকম চমৎকার একটি পরিবেশে কিছু দ্বীনি কথা শুনবার সুযোগ করে দিয়েছেন। আমরা সবাই পড়ছি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের এই প্রোগ্রামের অর্গানাইজিং কমিটি গার্ডিয়ান রিসার্চ ফাউন্ডেশনকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই, শুভেচ্ছা জানাতে চাই যারা দীর্ঘদিন অনেক প্ল্যান প্রোগ্রাম করে আজকে এই চমৎকার প্রোগ্রামটির আয়োজন করেছেন। আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন বাংলাদেশের স্বনামধন্য শিক্ষাবিদ, চিন্তক, গবেষক, স্কলার্স, অন্টারপ্রেনার্স, ব্যবসায়ী, সাংবাদিক বন্ধুরা, মিডিয়া কর্মী, ভলান্টিয়ার্স। আমি আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। অনেক চমৎকার চমৎকার টপিকে আপনারা আজকে কথা শুনেছেন। আমি দেখেছি যে ইসলামোফোবিয়া নিয়ে এখানে লেকচার হয়েছে, গ্লোবালাইজেশন অফ ইসলাম নিয়ে কথা হয়েছে, প্যারেন্টিং নিয়ে কথা হয়েছে। বাংলাদেশের অনেক বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর যারা, ওনারা এখানে আছেন, অনেক আলেম ওলামারা আছেন, আমাদের উস্তাদ সমতুল্য অনেক আসাতেজায়ে কেরাম অতিথিদের সারিতে বসে আছেন। আমি এখানে সর্বশেষ অধিবেশনে কথা না বলে ওনাদের মুখ থেকে কথা শুনতে পারলেই হয়তো আমরা আরো অনেক কিছু শিখতে পারতাম। তারপরেও যেহেতু প্রোগ্রামের ডেকোরাম অনুযায়ী একটা টপিকে আমাকে কিছু কথা বলবার সুযোগ করে দেওয়া হয়েছে, আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি যে এরকম একটি প্রোগ্রামে আমি কিছু কথা বলবার সুযোগ পাচ্ছি। আমাদের হলরুমের একেবারে পেছনে উপরের গ্যালারিতে আমাদের বোনেরা এবং কচিকাঁচা সোনামণি যারা এসছে তাদেরকেও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, আমি অনেককে দেখতে পাচ্ছি মোবাইল দিয়ে আপনারা video ধারণ করছেন, আপনাদের অনেক কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি। তো আমি চাই না যে আপনারা এই কষ্টটুকু কন্টিনিউ করেন। আমি বিনীতভাবে বলবো যে মোবাইলগুলো আমরা সবাই পকেটে রাখি, mobile should be in pocket, শুরু থেকে শেষ পর্যন্ত সবাই। আসলে এরকম ইনডোর সেশনে কথা বলার সুযোগ আমাদের খুব হয় না, দেশের বাইরে আমার কিছু এক্সপিরিয়েন্স আছে, দেশে আমরা শুরু করছি ধাপে ধাপে। তো এই যে দিনী হালাকাগুলোতে one to one brain to brain কানেক্টিভিটিতে বেশি ফায়দা হয়, এই ইন্টারেকশনে অনেক কিছু শেখা যায়, জানা যায়। মোবাইলের স্ক্রিনে তো সবসময় দেখা যায়, ইউটিউবে সার্চ দিলেই যে কোনো বক্তার আলোচনা আমরা চাইলেই শুনতে পারি, কিন্তু যখন আমরা সরাসরি ইন্টারেকশন করব eye to eye, brain to brain, তখন আমার মনে হয় মোবাইলগুলো ব্যবহার না করে আমরা যদি সরাসরি নিজেরা কানেক্টিভিটি বাড়াই, ইন্টারেক্ট করি, এটা বেশি ভালো হয়। এজন্য শুরুতেই আমি অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করে রাখবো, সবাই আমরা মোবাইলগুলো পকেটে রাখি। video ধারণ করবার প্রয়োজন হলে এখানে অথরাইজড মিডিয়া মিডিয়ার লোকজন আছেন, একুশে টিভি এটা লাইভ কভার করছে, আরো আমাদের অথরাইজড কিছু ভাইরা এখানে স্টিল পিকচার নেয়া, তারপর সংবাদ চ্যানেলের জন্য video নেয়া, এটা করছে। ওনারা ছাড়া আমরা কেউ যেন মোবাইল ব্যবহার না করি, আমি বিনীত অনুরোধ রাখবো। এত অ্যানাউন্সমেন্ট দেওয়ার পরও তারপরও কিছু ভাই খুব দায়িত্বশীলতার সাথে video করেই যাচ্ছেন, মাশাআল্লাহ। আমরা কি আজকে এই যে বসুন্ধরার নবরাত্রি হল, এটা এখানে এক ঘন্টার জন্য কি এটাকে মোবাইল ফ্রি জোন বানাতে পারি নাকি আমরা চাইলে? হ্যাঁ, পারবো ইনশাআল্লাহ। সবাই আওয়াজ করে বলি তো ইনশাআল্লাহ। জি, mobile should be in pocket. এটা অনেক ডিস্টার্ব করবে। আপনি এরকম যে লাইভ করবেন, video করবেন, আপনার পেছনের যে ভাই বসে আছেন তাদেরকে ডিস্টার্ব করবে। বরং আপনি আমার দিকে তাকান। আর আমাকে আলহামদুলিল্লাহ বেশ লম্বা সময় দেওয়া হয়েছে, আর আপনারা এখানে সবাই খুব ব্যস্ত, আপনাদের ব্যস্ততা মুখর মূল্যবান সময়গুলো থেকে স্যাক্রিফাইস করে আপনারা এসেছেন। আর ঘন্টাখানিক যদি আমরা একটা টপিকের উপর কথা বলি, আমার মনে হয় আমরা ওয়ান টু ওয়ান কানেক্টিভিটি করি মাশাআল্লাহ। এই তো সবাই মোবাইল পকেটে রেখে দিয়েছেন, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি হলের মধ্যে কোনো মুভমেন্ট যাতে না হয়, কারণ যখন আলোচনায় ঢুকে যাব আমি চাইবো যে টপিকটা শুরু করে দিয়ে শেষ করে দিতে। এই যে মাঝখান দিয়ে ওঠা বসা, হাঁটা চলা, no movement is allowed in the hall room. I request again, আমি আবারও বলছি, আমরা যেন কোনো চলাফেরা মুভমেন্ট না করি হলের মাঝখানে। সবাই বসে যাই মেহরবানি করে। যারা video ধারণ করছেন শুধু ওনারাই মুভমেন্ট করবেন ইনশাআল্লাহ, বিইযনিল্লাহ। সবাই বসে যাই। সম্মানিত সুধী, ইনডোর হল রুমে কথা বলতে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ মাঠের প্রোগ্রামের আমাদের কিছু ব্যাড এক্সপিরিয়েন্স আছে। গত বছর আটটা বিভাগে আটটা প্রোগ্রাম করার সুযোগ আমার হয়েছিল। তো সেখানে যেটা হয়, লক্ষ লক্ষ মানুষের মিলন মেলা হয়, এত ক্রাউড হয়, সেখানে বসুন বসুন, থামুন, শান্ত হন, এগুলো বলতে বলতে আধা ঘন্টা চলে যায়।
কিন্তু ইনডোর প্রোগ্রামে আলহামদুলিল্লাহ সবাই খুব মনোযোগ দিয়ে একটা সুন্দর পরিবেশে কথা শুনবার সুযোগ হয়। তো এই যে পুরো এনভায়রনমেন্ট, এটাকে আমরা যেন কাজে লাগাই। আমরা শুরু করছি। আমি যে টপিকটা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে prophetic mindset through the lens of Sirah or through the lens of Sunnah. নববী মনস্তত্ত্ব সিরাতের আয়নায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মাইন্ডসেট কেমন ছিল? মাইন্ডসেট শব্দটার সাথে আমরা মোটামুটি পরিচিত না, সবাই কি বলেন? আমি কিন্তু মাঝে মাঝে জিজ্ঞেস করব যদি আপনারা অনুমতি দেন, আর প্রশ্ন করার পরে যদি আপনারা উত্তর দেন তাহলে আমি বুঝবো যে খুব বুঝতেছেন আপনারা আমার আলোচনা, ধরতে পারতেছেন পয়েন্টগুলো। মাইন্ডসেট শব্দটার সাথে আমরা পরিচিত কিনা সবাই? মাইন্ডসেট মানে কি? মনস্তত্ত্ব, তাই তো? মনস্তত্ত্ব, মানুষের মেন্টাল অ্যাটিটিউড, সে যেভাবে ভাবে, যেভাবে চিন্তা করে, একটা মানুষ তার চারপাশের জগৎটাকে যেভাবে দেখে, যেভাবে ভাবে, যেভাবে চিন্তা করে এবং যেভাবে সে সিদ্ধান্ত নেয়, এটাকে বলে তার mindset, the way of thinking. তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাইন্ডসেট কেমন ছিল, তিনি বিভিন্ন সিচুয়েশনে কিভাবে সিচুয়েশনটাকে ডিল করতেন, ওনার অ্যাপ্রোচ কেমন ছিল, কোন পরিস্থিতিতে কিভাবে রিঅ্যাক্ট করতেন, কিভাবে রেসপন্স করতেন, কিভাবে থিঙ্ক করতেন, কিভাবে ডিসিশন মেকিং করতেন, এই টোটাল বিষয়টাকে আজকে আমরা prophetic mindset through the lens of সিরাতে cover করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একটু ভারী টপিক, প্রেজেন্টেশন করতে বললে বোঝা যাবে যে বারোটা মাইন্ডসেট খুঁজে পেয়েছি based on my personal research. আরো কিছু মাইন্ডসেট থাকতে পারে, কিন্তু মেইনলি ঘুরে ফিরে এই বারোটার মধ্যেই সীমাবদ্ধ রাসূল ইসলামের মাইন্ডসেট। সেই বারোটা মাইন্ডসেট কি কি আমি পয়েন্টগুলো উল্লেখ করে আমি মূল আলোচনাতে প্রবেশ করছি। প্রথম হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট, দুই নম্বরে ভিশন ওরিয়েন্টেড, তিন নম্বরে উইজডম ড্রিভেন, চার নম্বরে রিফর্ম সেন্ট্রিক, পাঁচ নম্বরে ওপেন মাইন্ডেড, ছয় নম্বর অন্টারপ্রেনাল, সাত নম্বর কনসিডারেট, আট নম্বর ট্রান্সপারেন্ট, নয় নম্বর এপ্রিসিয়েটিভ, দশ নম্বর হচ্ছে ফ্লেক্সিবল, এগারো নম্বর অপটিমিস্টিক, বারো নম্বর হচ্ছে রেজিলিয়েন্ট। এই দশটা mindset based on my research, আমার ক্ষুদ্র গবেষণায় আমি খুঁজে পেয়েছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের মানসিকতার অধিকারী ছিলেন, এই অ্যাপ্রোচের অধিকারী ছিলেন। তো এই বারোটা পয়েন্টে যদি পাঁচ মিনিট করে কথা বলি তাহলে পাঁচ বারো প্রায় ষাট মিনিট, এক ঘন্টা। আপনাদের কি ধৈর্য কুলাবে এক ঘন্টা সময় ব্যয় করা?
ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। তো আমরা শুরু করি, দেখি কতটুকু আপনারা এনজয় করেন। প্রথম যেই মাইন্ডসেটটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো কাজে তিনি আল্লাহ তাআলাকে ফিল করতেন।
আল্লাহ তাআলাকে তিনি অনুভব করতেন, ফিল করতেন। সবকিছু ছিল আল্লাহ তাআলা কেন্দ্রিক। যাই তিনি করতেন না কেন, একজন মহান সত্তার সন্তুষ্টির জন্যই তিনি সেটা করতেন। তিনি কে? আওয়াজ করে বলুন, তিনি কে?
আল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার সন্তুষ্টির জন্যই তিনি সবকিছু করতেন এবং সবসময় তিনি এটা ফিল করতেন যে আমার আসল ভরসা স্থল হচ্ছে আল্লাহ তাআলা। আসল ভরসা স্থল কে? আল্লাহ তাআলা। এবং আল্লাহকেই তিনি ওনার নিজের অভিভাবক হিসেবে সবসময় চিন্তা করতেন এবং তার দয়ার পরশেই যে আমরা বেঁচে আছি, তিনি যে আমাকে আগলে রেখেছেন, সার্বক্ষণিক এটাকে মনের মধ্যে ধারণ করা, সবসময় এই চিন্তাটা ভেতরে লালন করা, এটাকেই বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট। এই মাইন্ডসেটের অধিকারী যদি আপনি হতে পারেন, আপনি একটা ডিভাইন পাওয়ার শিল্ডের ভেতরে থাকবেন, একটা ডিভাইন প্রোটেকশনে থাকবেন। চারিদিকে তুফান, ঝঞ্ঝা, ঝড়, অনেক কিছু, কোনো কিছু আপনাকে স্পর্শ করবে না, কারণ আপনার গড সেন্ট্রিক মাইন্ডসেট আছে। একটা মহাশক্তিধর সত্তার সাথে আপনার সংযোগায়ন আছে, কানেক্টিভিটি আছে। সো প্রথম মাইন্ডসেটটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় সবকিছু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করতেন এবং তিনি ভাবতেন আমার কেউ না থাক, আল্লাহ আছে। যার কেউ নাই তার কে থাকে?
আল্লাহ।
বলুন তো সবাই, যার কেউ নাই তার কে কে আছে?
আল্লাহ।
আল্লাহ। এটাই হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট। আসুন আমরা সিরাতের ভেতরে ঢুকে যাই, যেটা আমরা বলেছি through the lens of সিরা। সিরাতের পরতে পরতে, সুন্নাহর পরতে পরতে আমরা দেখব যে তিনি গড সেন্ট্রিক মাইন্ডসেটের অধিকারী ছিলেন কিনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একবার একটা যুদ্ধ থেকে ফেরার পথে মরুভূমির মাঝখানে সেনাবাহিনীকে থামিয়ে বিশ্রামের ঘোষণা দিলেন যে তোমরা একটু বিশ্রাম নাও। তো উনি একটা গাছের নিচে বিশ্রামের জন্য গেলেন এবং সেখানে গাছের ডালে ওনার তলোয়ারটা ঝুলিয়ে রাখলেন, ঝুলিয়ে বিশ্রাম নিতে লাগলেন, ঘুমিয়ে পড়লেন। হঠাৎ এক বেদুইন এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কোষবদ্ধ তলোয়ারটা কোষমুক্ত করে এরকম হাতে নিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জেগে উঠলেন। এবার বেদুইন বলতে আরম্ভ করলো, মাইয়ামনাউকা মিন্নি, এই মুহাম্মদ, তোমাকে এবার কে বাঁচাবে বলো? এই তো আমার হাতে তলোয়ার, কে বাঁচাবে? সাথে সাথেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উত্তরে বললেন আল্লাহ। উত্তরে কি বললেন?
আল্লাহ।
কোনো চিন্তা ভাবনা নাই যে ওরে আঘাত করা যায় কিনা পাল্টা, বা কোনোভাবে ওর কনফিডেন্স ডাউন করা যায় কিনা, এদিক সেদিক কারো সাপোর্ট চাওয়া যায় কিনা, কোনো দিকে না তাকিয়ে কি বললেন? আওয়াজ করে বলুন সবাই, কি বললেন?
আল্লাহ।
আল্লাহ। তাহলে এই যে this is the powerful example of God centric mindset.
সবসময় তিনি আল্লাহ কেন্দ্রিক ছিলেন। সবসময় কি ছিলেন? আল্লাহ কেন্দ্রিক ছিলেন। এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট। যে কোনো পরিস্থিতিতে তিনি আল্লাহ যে আমার সাথে আছেন এটা কল্পনা করতেন। এবং সুনানে আবু দাউদের একটি বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযাবাহু আমরুন সাল্লা, তাকে যখন কোনো জিনিস বিচলিত করত তিনি জায়নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যেতেন, সালাতের জন্য দাঁড়িয়ে যেতেন। বিপদে পড়লেই আল্লাহর কাছে সেটা সঁপে দিতেন, শেয়ার করতেন। আমরা বর্তমানে কোনো বিপদ বিপদে পড়লে কি করি? আগে কোথায় শেয়ার করি? ফেসবুকে। বলেন, আমার জীবনে কোনো দুর্ঘটনা কিছু হইলেই আমরা কোথায় শেয়ার করি? করেন আপনারা ফেসবুকে শেয়ার করেন? আসলে করা উচিত কার সাথে? হ্যাঁ, আমার স্ত্রীর সাথে শেয়ার করার আগেও শেয়ার করবো কার সাথে? আমার বন্ধুর সাথে শেয়ার করার আগেও শেয়ার করবো কার সাথে? আল্লাহর সাথে। আমরা যদি হিজরতের ঘটনাটাকে একটু অ্যানালাইজ করি তাহলে দেখবো যে গারে সাউরে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওনারা আশ্রয় নিয়েছিলেন রাত্রিবেলায়, কুরাইশরা যখন খুঁজতেছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে কুরাইশদের পা দেখা যাচ্ছে, ওরা হেঁটে যাচ্ছে, একটু উঁকি মারলেই আমাদেরকে দেখা যায়। তিনি অত্যন্ত ভীত সন্ত্রস্ত, তটস্থ, নিজের জন্য নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেফটির জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন যে আবু বকর চিন্তা করো না, লা তাহসান ইন্নাল্লাহা মা'ানা, আবু বকর চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথে আছেন।
মা'ানা।
সুবহানাল্লাহ। আমাদের সাথে কে আছেন? আল্লাহ আমাদের সাথে আছেন। এটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেটের উদাহরণ। আপনার মনকে বুঝাতে হবে যে আল্লাহ আমার সাথে আছে। মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে আমার সাথে। এই বাক্যটা মুখস্থ করা যাবে? মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছেন আমার সাথে। আপনার পুরো জীবনের সব কাজের সাথে যদি এই বাক্যটাকে মিলিয়ে ফেলতে পারেন, দেখবেন যে কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারতেছে না। এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট। আল্লাহ আমার সাথে আছেন, কেউ নাই কিন্তু আল্লাহ তাআলা আমার সাথে আছেন। এবং গড সেন্ট্রিক মাইন্ডসেটের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার মনে কখনো হতাশা কাজ করবে না, হতাশা বাঁধবে না, কারণ আপনার সাথে এক মহাশক্তিধরের কানেক্টিভিটি আছে। তিনি কে বলুন তো আওয়াজ করে? তিনি আল্লাহ। হতাশা আসবে না। এই যে আমাদের জাতীয় জীবনের এখন সবচেয়ে বড় বড় সমস্যাগুলো যদি আমরা লিস্ট করি, একটা বড় সমস্যা হচ্ছে ডিপ্রেশন, তাই না? আমরা ডিপ্রেশনে ভুগি না? আপনাদের ডিপ্রেশন হয় কখনো? আচ্ছা, ডিপ্রেশন কাকে বলে আগে বলে। ডিপ্রেশন হচ্ছে আপনার আর আপনার রবের মাঝে যে দূরত্ব, এটার নাম ডিপ্রেশন। I repeat, আমার আর আমার রবের মাঝে যে গ্যাপ, আমাদের সম্পর্কের যে দূরত্ব, এটার নাম কি? ডিপ্রেশন। আপনি যত আল্লাহর সাথে সম্পর্ক সম্পর্ক জোরদার করতে পারবেন, ডিপ্রেশন আপনার থেকে দৌড়ে পালাবে। এজন্য আমাদের বিশ্বাসীদের জীবনে কোনো ডিপ্রেশন নাই। আছে? আমাদের ডিকশনারিতে কোনো ডিপ্রেশন আছে বলেন তো?
নাই।
আমাদের সাথে আল্লাহর সম্পর্ক কেমন বলেন? হুম, মজবুত?
ভালো।
আলহামদুলিল্লাহ পড়ুন সবাই। তাহলে ডিপ্রেশন হচ্ছে আপনার আর আপনার রবের মাঝে যে দূরত্ব, এই দূরত্ব দূর করে দেন, ডিপ্রেশন আপনিই পালাবে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা আরো কিছু সিরা থেকে ইনসিডেন্ট নিয়ে দেখি যে গড সেন্ট্রিক মাইন্ডসেটটা কেমন। দ্বিতীয় হিজরিতে যে বদরের যুদ্ধ হলো, সে বদরের যুদ্ধে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগামীকাল যুদ্ধ, এর আগের দিন রাতে তিনি হাত তুলে এরকম দোয়া করতেছিলেন। আমরা তো এইভাবে দোয়া করি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি দোয়া করতে করতে ইমোশনালি হাত এরকম উঁচু করে হাত্তা ইউরা বায়াদ ইবতাইহি, বগলে শুভ্রতা দেখা যাচ্ছে, উনি দোয়া করতেছিলেন, আল্লাহুম্মা আনজিজ লি মা ওয়া'আদতানি, আল্লাহুম্মা আতিনি মা ওয়া'আদতানি, আল্লাহ তুমি যে বিজয় দিবে বলে প্রতিশ্রুতি করেছিলে ওই বিজয় আমাদেরকে দাও, ওই ভিক্টরি আমাদেরকে দাও, দোয়া করছিলেন। সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করছেন যে বদরের যুদ্ধের আগের রাতে আমরা সবাই ঘুমোচ্ছিলাম, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম যে না, উনি হাত তুলে শুধু আল্লাহর কাছে কান্না করছেন, দোয়া করছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন যে আমি যে দেখলাম যে তিনি ফজর পর্যন্ত দোয়া চালিয়েই যাচ্ছিলেন, দোয়া চালিয়েই যাচ্ছিলেন, দোয়া কন্টিনিউ করছিলেন তিনি। এবং দোয়া করতে করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই ইমোশনাল হয়ে গেলেন যে ওনার গায়ের চাদরটা নিচে পড়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বললেন, ইয়া নবী আল্লাহ কাফাকা মুনাশাদাতুকা রাব্বাক ফাইন্নাহু সায়ুনজিজু লাকা মা ওয়া'াদাক। হে নবী যথেষ্ট, এনাফ is enough, অনেক হয়েছে নবী, আর না, আর কাঁদতে হবে না, আপনার রব আপনাকে ভিক্টরি বা বিজয় দান করবেন ইনশাআল্লাহ। তাহলে দেখেন যুদ্ধের আগের রাতে সেনাপ্রধান কি করে, এই কৌশল ওই কৌশল, কোন দিক দিয়ে অ্যাটাক করা যাবে, ওয়ার স্ট্র্যাটেজি ঠিক করে, তার সাথে যারা আছে তাদের সাথে পরামর্শ করে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু সেট করে দিয়ে কার সাথে কানেক্টিভিটি করেছেন বলুন তো?
আল্লাহ।
আল্লাহর সাথে। This is called God centric mindset, Allah centric mindset. আমার হৃদয়টা সবসময় কার সাথে জুড়ে থাকবে? আল্লাহর সাথে। কারণ উনি ছাড়া আমার কোনো ঠিকানাই নেই। এই যে একটা নাশিদ বাংলাদেশে আমি শুনেছিলাম, তুমি ছাড়া প্রভু আমি, শুনেছেন আপনারা? ঠিকানাবিহীন। এটা মনে রাখতে হবে। মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে আমার সাথে, এটাও যেমনি আমরা মনে রাখবো, এই বাক্যটা মনে রাখতে হবে যে প্রভু তুমি ছাড়া আমি, হ্যাঁ বলতে চান না কেন, তুমি ছাড়া আমি ঠিকানাবিহীন, উনি ছাড়া আমার কোনো ঠিকানাই নাই।
ঠিকানাবিহীন।
এই মেন্টালিটি যদি আমরা ধারণ করতে পারি, এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যে বারোটা মাইন্ডসেটের কথা আমরা বলেছি, তার প্রথমটা হচ্ছে গড সেন্ট্রিক। প্রথমটা কি? সবাই বলুন আওয়াজ করে, প্রথমটা কি?
কনসেন্ট্রিক।
মাশাআল্লাহ। আমি শেষে আবার জিজ্ঞেস করব যে কারা কারা বলতে পারেন দেখি। তাহলে একটা কভার করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে গড সেন্ট্রিক মাইন্ডসেট দান করুন। আমরা যে কোনো পরিস্থিতিতে যেভাবেই থাকি না কেন, আমরা বিপদে আপদে সবসময় ভরসা রাখবো কার উপর?
আমিন।
এটাই হচ্ছে গড সেন্ট্রিক বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট।
আল্লাহ।
আচ্ছা, দুই নাম্বার মাইন্ডসেট হচ্ছে vision oriented mindset. Vision oriented mindset মানে হচ্ছে যার মধ্যে দূরদর্শিতা আছে, ফার সাইটেডনেস আছে, who can anticipate the future, যে ভবিষ্যৎ আগাম অনুমান করে ফেলতে পারে, সামনের পরিস্থিতিকে আগাম অনুমান করতে পারার যে যোগ্যতা বা দীর্ঘমেয়াদী চিন্তা করতে পারার যে ক্যাপাসিটি, এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দান করেছেন। উনি ভবিষ্যৎকে আগাম বুঝতে পারতেন, আগাম অনুমান করতে পারতেন এবং সে অনুযায়ী তিনি স্ট্র্যাটেজি, প্ল্যান, পরিকল্পনা এটা তিনি সাজাতে পারতেন। এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট। এবার আসুন আমরা সিরাতের কিছু ইনসিডেন্টকে সামনে নিয়ে আসি যে তিনি কিরকম ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী ছিলেন। আমরা সবাই হুদাইবিয়ার ঘটনা জানি না, কত হিজরিতে ঘটেছিল বলুন তো সবাই? হ্যাঁ, কত? ষষ্ঠ হিজরিতে। লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহু রুইয়া বিল হক লাতাদখুলুন্নাল মাসজিদাল হারামা ইনশাআল্লাহু আমিনিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ হিজরিতে মদিনায় স্বপ্ন দেখলেন যে তিনি উমরা করতে যাচ্ছেন। তো নবীদের স্বপ্ন এটা কেবল স্বপ্ন নয়, এটা আল্লাহর পক্ষ থেকে ওয়াহি, রেভেলেশন, ওয়াহি। তো সেই হিসেবে তিনি চোদ্দশো সাহাবা নিয়ে উমরা করতে চলে গেলেন মক্কায়, কিন্তু মক্কাবাসী ঢুকতে দিল না, থামিয়ে দেয়া হলো। তো তখন একটা চুক্তি হয়েছিল, ভাইজান mobile should be in pocket. এই যে আপনি বলেছিলাম যে অডিয়েন্সে আমরা কেউ video ধারণ করবো না ইনশাআল্লাহ, আপনারা কথা দিয়েছিলেন আমরা one to one brain to brain connection করবো, video করবেন না প্লিজ। তাহলে উমরা করতে গেলেন চোদ্দশো সাহাবী। চোদ্দশো সাহাবী যখন উমরা করতে গেলেন, উমরা করতে দেয়া হলো না। তখন একটা চুক্তি করা হলো। ওই চুক্তিতে বলা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতে বললেন যে লিখো মিন মুহাম্মদ রাসূলিল্লাহ, আল্লাহ রাসূল মুহাম্মদের পক্ষ থেকে কুরাইশদের সাথে এই চুক্তি। কুরাইশরা আপত্তি করলো যে না, শুধু মুহাম্মদ লেখা যাবে, রাসূলুল্লাহ লেখা যাবে না। কারণ তুমি যে রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, এটা যদি আমরা মেনে নিই তাহলে তোমার সাথে আর আমাদের দ্বন্দ্ব কিসের, আমরা তো ভাই ভাই হয়ে গেলাম, রাসূলুল্লাহ কাটো। সাহাবারা কেউ রাজি হয় না, বিশেষ করে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা উনি রাজি হয় না, না না এটা কাটা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বলে কয়ে বোঝালেন যে না, দীর্ঘমেয়াদী চিন্তা করতে গেলে আমাদের এখন একটা শান্তি চুক্তির দরকার আছে, যাতে করে আমরা আমাদের গ্লোবাল নেভিগেশন সিস্টেম, দাওয়া সিস্টেমকে আরো স্ট্রং করতে পারি। অনেক বলে কয়ে রাসূলুল্লাহ কাটা হলো। এরপর তারা বলে চুক্তিতে লিখো যে এই বছর উমরা করতে দেয়া হবে না, এই বছর ফিরে যাবেন যাবেন আপনারা সবাই। এটাও সাহাবারা রাজি হয় না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হলেন। আবার আরেকটা ক্লোজে লেখা হলো যে আগামী বছর আসলেও তিন দিনের বেশি থাকা যাবে না, সেটাও রাজি হয়ে গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবারা রাজি হচ্ছেন না। এরপর মক্কা থেকে কোনো লোক মদিনায় গেলে মদিনাবাসী তাকে রাখতে পারবে না, ফেরত দিতে হবে। কিন্তু মদিনা থেকে কোনো লোক মক্কায় আসলে মক্কাবাসী তাকে ফেরত দিতে বাধ্য থাকবে না। দেখেন একটার পর একটা মুসলমানদের বিরুদ্ধে সব ক্লোজ যাচ্ছে।
কোন সাহাবীরাই রাজি হচ্ছেন না, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি বললেন যে না, লিখো লিখো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটাই রাগান্বিত হলেন, তিনি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আলাইসা আনতা নাবিয়্যুন হক, আপনি এই যে কম্প্রোমাইজের পর কম্প্রোমাইজ করে যাচ্ছেন, আপনি কি সত্য নবী নন, সত্য রাসূল নন? আলাসনা আলা দীনিন হক, আমরা কি সত্যের উপর প্রতিষ্ঠিত নই? আলাইসাল কুরআনু কিতাবুল হক, তো সব যদি সত্য হয় আপনি কেন এগুলো মানছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওমর, তুমি বাদ সেদো না, মেনে নাও। মেনে নিলেন এবং এই মেনে নেওয়াটাকে আল্লাহ ভিক্টরি বলে ঘোষণা দিলেন, বিজয় বলে। আল্লাহু আকবার। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। এবং হুদাইবিয়ার এই সন্ধি থেকেই বেসিক্যালি মক্কা বিজয় ওইদিকে ত্বরান্বিত হয়েছে গতি প্রবাহটা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দূর দেখেছেন, সাহাবারা সামনের কিছু বিষয়ে তারা খেয়াল করছেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি অনেক দূর দেখতে পাচ্ছেন। আচ্ছা বলেন, তিন তলার উপর থেকে একজন একটা ভিউ দেখতে পায়, আর তিরিশ তলা উপর থেকে আরেকজন একটা কন্ডোমিনিয়ামের উপর থেকে একটা পানোরামিক ভিউ দেখতে পায়। দুইজনের ভিউ দেখা কি একরকম হয়? বলেন, একরকম হবে? কখনোই হবে না। তাহলে তিরিশ তলার উপর থেকে যিনি দেখবে তিনি একটা পানোরামিক ভিউ দেখবে, the total scenario তার কাছে ক্রিস্টাল ক্লিয়ার হবে, যেটা সাহাবা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ওনাদের কাছে ক্লিয়ার ছিল না। এবং ঠিকই এই যে এটা তো বেশি দিন স্থায়ীও হয়নি, ষষ্ঠ হিজরি থেকে অষ্টম হিজরি, মাত্র তিন বছরের ব্যবধানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত রিজিওনাল সুপার পাওয়ার ছিল, ওয়ার্ল্ড সুপার পাওয়ার ছিল, পার্সিয়ান এম্পায়ার, তারপর Roman empire, Byzantine empire, Egyptian empire, সব এম্পায়ারদের কাছে চিঠি পাঠিয়েছেন, সালামুন আলা মান ইত্তাবাআল হুদা আসলিম তাসলাম। এবং ইসলামের এক্সপান্ড হয়েছে, ওনার গ্লোবাল নেভিগেশন সিস্টেম উনি চালু করেছেন। এর কারণ কি? উনি ছিলেন ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী, দূরদর্শী, অনেক দূর দেখতে পেতেন, অনেক দূর তিনি দেখতে পেতেন, দীর্ঘমেয়াদী তিনি পরিকল্পনা করতে পারতেন। এটা হচ্ছে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট যারা হয় তাদের ক্যারেক্টারিস্টিক্স বা ফিচার। আর একটা উদাহরণ দিই, আপনারা কি বলতে পারেন যে আবিসিনিয়াতে আবিসিনিয়াতে নবুয়তি কত সালে সাহাবারা হিজরতে গিয়েছিল, বলতে পারবেন কেউ? হ্যাঁ, নবুয়তি কত সালে? পঞ্চম সালে। হ্যাঁ, নবুয়তি পঞ্চম বছর ওনারা আবিসিনিয়াতে, বর্তমানে যেটা ইথিওপিয়া বা ইরিত্রিয়া, সেখানে সাহাবারা হিজরতে গিয়েছিলেন। এবং আবিসিনিয়াতে এই যে হিজরতে গেল, তারা সবাই মিলে ফিরে এসেছিল মদিনায় কবে, এটা কি কেউ জানেন? যদি কেউ জানেন হাত তুলে আওয়াজ করে একটু বলতে হবে, একটু ইন্টারেক্টিভ সেশন হোক দেখি। আবিসিনিয়ায় যারা হিজরতে গিয়েছিলেন সব শেষে দল বল সহ সবাই পার্মানেন্টলি মদিনায় শিফট করেছেন কবে? জি, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বসুন। খায়বার বিজয়ের দিন এসেছিলেন। আবিসিনিয়াতে যারা হিজরতে গিয়েছিলেন তারা মদিনায় ব্যাগ এন্ড ব্যাগেজ সবকিছু নিয়ে খায়বার বিজয়ের সময় মানে সপ্তম হিজরিতে এসেছিলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, সব সাহাবারা মদিনায় চলে আসছেন। মদিনায় এখন একটা ইসলামিক সোসাইটি, ইসলামিক স্টেট। বদরের যুদ্ধে মুসলমানদের বিজয়, খন্দকে বিজয়, খন্দক তো পঞ্চমে, তারপরে ওনারা কেন আসে না বলেন তো? আসেন। সপ্তম হিজরিতে এসেছেন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে, সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন ভাই, বড় ভাই, ওনার নেতৃত্বে যখন সপ্তম হিজরিতে প্রায় পনেরো, ওখানে যাওয়ার পনেরো বছর পর যখন তারা সবাই ফিরলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত খুশি হলেন, তিনি বললেন, মা আদরি বিআইহিমা আনা আফরাহ বিফাতহি খাইবার আও বিকুদুমি জাফর। আমি কোনটাতে বেশি খুশি আজকে আমি জানি না, খাইবার বিজয়ে বেশি খুশি না আমার ভাই জাফরকে পেয়ে বেশি খুশি। আল্লাহু আকবার, এত খুশি হয়েছিলেন। তো এখন এমনি তো মনে প্রশ্ন জাগে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় চলে আসলেন, কোরআনের আয়াতগুলো নাজিল হয়, সালাত ফরজ হলো, যাকাত আসলো, সব হলো, একটার পর একটা হচ্ছে, ইসলামিক স্টেট, তো ওনারাই কেন আবিসিনিয়াতে পড়ে আছেন? প্রশ্ন জাগে না? ওই সময় একটা ক্রাইসিস মোমেন্ট ছিল, তখন ওনারা গিয়েছিল আবিসিনিয়াতে, কিন্তু আসে না কেন? ওনারা এসেছেন সপ্তম হিজরি।